প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি নিয়ে আলোচনা করব। এখানে প্রথম চ্যাপ্টার হচ্ছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। তো এটা হচ্ছে আজকের আমাদের চ্যাপ্টার। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা কবিতা রয়েছে। তো শিল্প সংস্কৃতিতে সাধারণত মানে সাবজেক্টটা এরকম যে কবিতা, আবৃত্তি, অভিনয়, তারপর গান বাজনা, নাচ, এই টপিকগুলো এখানে বেশি থাকার কারণে আমরা একটা কাজ করব যে যে এখানে যে কবিতাগুলো থাকবে এই কবিতাগুলোকে আমরা একটু তালে তালে ছন্দে ছন্দে পড়ার চেষ্টা করব। যেমন এই যে এখানে একটা কবিতা রয়েছে ছোট, এটা লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা নেওয়া হয়েছে হচ্ছে স্কুলিঙ্গ চৌত্রিশ থেকে। আচ্ছা, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। ঠিক আছে, তো এখন এখানে বলা হচ্ছে পৃথিবীর অপার সৌন্দর্যকে দেখা, জানা ও উপভোগের জন্য আমরা অনেক জায়গা ভ্রমণ করি। যেমন আমরা বিভিন্ন জায়গায় যাই, ঘুরতে যাই, অনেক জায়গায় আমাদের দেশে তো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তো ওখানকার এরকম অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অনেক জায়গা রয়েছে, তো আমরা সেগুলো উপভোগ করার জন্য অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো এটাই বলা হয়েছে নতুনকে জানা আমাদের সারা জীবনের প্রত্যাশা। আমরা প্রতিদিন কোনো না কোনো নতুন নতুন কিছু শিখেই থাকি। নতুন নতুন দেশ ও অঞ্চলের প্রাকৃতিক বৈচিত্র্য, মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি সব কিছু দেখে জেনে উপভোগ করার জন্য আমরা দূর দূরান্তে ছুটে যাই। প্রকৃতি ও পরিবেশকে জানার এই ব্যাকুলতার মধ্যে আমাদের চারপাশের জিনিসগুলোর দিকে অনেক সময় দৃষ্টি দেওয়া হয় না, থেকে যায় অজানা। প্রকৃতির রূপ, বৈচিত্র্য ও সৌন্দর্য যেমন সবসময় চোখ মেলে দেখা হয়ে ওঠে না, ঠিক তেমনি আমাদের পাশে বাস করা প্রতিবেশী সম্পর্কে জানা হয়ে ওঠে না। মানে আর কি, আমরা দূর দূরান্তের জিনিস জানতে গিয়ে এমন অবস্থা হয় যে আমরা আমাদের কাছে যে জিনিসগুলো আছে ওগুলোর সম্পর্কে ভুলেই যাই। তো এই জন্য ওইটার দিকে আমরা নজর দিই না। যেমন এই যে প্রতিবেশী, আমরা প্রতিবেশী, আমাদের পাশের প্রতিবেশীরা কারা আছে, এমনও আছে অনেক অনেক জায়গায় যে আমাদের পাশে কারা থাকে এটা আমরা জানিই না। প্রতিবেশীদের সম্পর্কে আমরা জানি না, ওরা কে, কারা, কতজন থাকে এ ব্যাপারে আমরা কিচ্ছু জানি না। এটা মানে সবচেয়ে বেশি হয় ঘটনাটা হচ্ছে শহরকার জীবনযাত্রায়। এখনকার মানুষ এতটাই বিজি তাদের লাইফ নিয়ে লিড লিড করতে যে তারা নিজেদেরকে ছাড়া অন্যদেরকে নিয়ে মাথায় ঘামায় না, সবসময় নিজেদেরকে নিয়ে নিজেদের কাজেই ব্যস্ত থাকে। আর তারপর হচ্ছে আমাদের চারপাশের প্রকৃতি নিয়ে যেমন প্রাকৃতিক পরিবেশ, তেমনই চারপাশে যে মানুষজন রয়েছে তাদের নিয়ে আমাদের সামাজিক পরিবেশ।
আমাদের পাশের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সম্পর্কে জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে বসবাসকারী মানুষের দৈনন্দিন জীবনযাপন, ঘরবাড়ি, আচার আচরণ, ভাষা, খাবার, পোশাক পরিচ্ছদ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা, চিত্রকলা, সঙ্গীত, নাট্য, নৃত্য, আবৃত্তি প্রভৃতি, সাহিত্য ও ঐতিহ্য ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি। এখানে আর কি আমাদের বাঙালিদের সংস্কৃতি ব্যাপারে বলা হয়েছে, যেমন মানুষের জীবনযাপন, যেটা মানে সংস্কৃতির মধ্যে পড়ে আর কি। তারপর ঘরবাড়ি, ঘরবাড়ি না থাকলে তো আমরা মানুষরা থাকতেই পারবো না। আচার আচরণ, একটা মানুষের বৈশিষ্ট্য হচ্ছে আচার আচরণ, যে সেই মানুষটা কেমন সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি, তার আচার আচরণের মাধ্যমে। তার ভাষা, আমরা যেমন বাঙালি বাংলা ভাষায় কথা বলি। খাবার, খাবার তো আমরা মাছে ভাতে বাঙালি, তো আমরা মাছ ভাত খাই। এছাড়া আরও মাছ, মাংস, ডিম এরকম বিভিন্ন ধরনের খাবার খাই। পোশাক পরিচ্ছদ, তারপর ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা। শিল্পকলার মধ্যে যেমন রয়েছে চিত্রকলা, চিত্রকলা মানে আর্ট, ড্রয়িং মানে, তারপর সঙ্গীত, সঙ্গীত মানে তো গান, নাট্য মানে নাটক, নৃত্য মানে তো নাচ, আবৃত্তি মানে এই যে যেটা কবিতা আবৃত্তি প্রভৃতি, সাহিত্য, ঐতিহ্য ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি। এখন এই সংস্কৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি আর একটা অবস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি হচ্ছে আমাদের মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। এই যে যেমন ঘর, ঘর, লাঙ্গল, কোদাল, হাঁড়ি পাতিল, চেয়ার, টেবিল, মানে বস্তু আর কি, বস্তু, যেসব বস্তু আমাদের সংস্কৃতিতে রয়েছে, মানে যেসব আমরা যেসব ছাড়া আমরা চল চলতে পারি না, এগুলো হচ্ছে বস্তুগত সংস্কৃতি। যে এসব বস্তুগত উপাদানের ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার ইত্যাদি অন্যতম। এরপর হচ্ছে অবস্তুগত সংস্কৃতি, যেগুলোকে আমরা ধরতে পারি না, ছুঁতে পারি না। বস্তুগত হচ্ছে যেগুলো আমরা ধরতে পারি, ছুঁতে পারি, আর অবস্তুগত আর কি আমরা ধরতে পারি না, ছুঁতেও পারি না, শুধু আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি। যেসব বিষয়ের বস্তুগুণ নেই অথচ আমাদের চিন্তাশীল জীবনযাপনের অংশ, সেটিকে অবস্তুগত সংস্কৃতি বলে। যেমন দর্শন, ধর্ম, ভাষা, জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলার বিচিত্র, আঙ্গিক, আদর্শ, মূল্যবোধ, রীতিনীতি, ধ্যান ধারণা, সাহিত্য, নীতিবোধ, আইন প্রথা, অভ্যাস ইত্যাদি। খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোর মধ্যে কিছু কিছু উপাদানের ধরন শহর এবং গ্রামের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের মধ্যেও এইসব সাংস্কৃতিক উপাদানের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। আমাদের বাংলাদেশে যেসব বৈচিত্র্য রয়েছে তাদের মধ্যে তিন ধরনের বৈচিত্র্য আমরা যেটা স্পেশালি লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে গ্রাম, গ্রামীণ, গ্রামীণ, তারপর শহর, আর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য।
তাই বিশ্ব সংস্কৃতিকে জানতে হলে আগে নিজের সংস্কৃতিকে জানতে হবে। একই দেশের জাতিগোষ্ঠী ভেদে সাংস্কৃতিক ও বৈচিত্র্য সম্পর্কে জানতে হবে। সকল জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও বৈচিত্র্যকে সম্মান জানাতে হবে। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি যেখানে যেটা হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। গ্রামীণ সংস্কৃতিতে এরকম যেমন ছোট ছোট বাড়ি, লোকজন, গরুর গাড়ি, তারপরে যে সুন্দর মাঠ, আকাশ, নৌকা, নদী, এগুলো নিয়ে হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। আর শহরের সংস্কৃতি তো, নগর সংস্কৃতিতে তো অনেক বড় বড় উঁচু উঁচু দালান, বিল্ডিং আর কি আমরা দেখতে পাই। তারপরে যে গাড়ি ঘোড়া, মানুষ মানুষ তো থাকবে, অবশ্যই থাকবে, তারপর রিক্সা, ঘোড়ার গাড়ি ইত্যাদি। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের তো আমরা ব্যাপারে জানি, এই যে চাকমা, মারমা, সাঁওতাল, ওদের এক একজনের এক একজনের মানে ভিন্ন ভিন্ন সংস্কৃতি। যে যেমন এনারা সাঁওতাল, এছাড়া চাকমা, মারমা, সাঁওতাল, গারো, মণিপুরি, এরকম অনেক ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এবার বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের চারপাশের বস্তুগত অবস্তুগত উপাদানগুলোর সাহায্যে নিজের এলাকার সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের এই কাজটার নাম হবে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। এটাই তো আমাদের চ্যাপ্টারের নাম। তো কাজটি করার জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করার উদ্দেশ্যে আমরা কয়েকটি দল গঠন করব এবং দলের সৃজনশীলতাকে উপস্থাপনের জন্য প্রতিটি দলের একটি শিরোনাম ঠিক করব। দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির জন্য তথ্য উৎপাদন তথ্য উপাত্ত সংগ্রহ করার সময় যেসব বিষয়ে চিন্তা রাখতে হবে তা হলো, যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি এবং যে স্কুলে পড়াশোনা করছি তার চারপাশটা দেখতে কেমন তা ভালোভাবে অনুসন্ধান করতে হবে। এলাকার মানুষজনের আচার আচরণ, খাবার, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি এবং আসবাবপত্রের ধরন ও নকশা, বিভিন্ন পেশাসহ দৈনন্দিন জীবনযাপনের সকল বস্তুগত ও অবস্তুগত উপাদান ভালোভাবে ভালোভাবে অবলোকন করতে হবে। নিজের এলাকায় ধর্মীয় সম্প্রীতির মধ্য দিয়ে বসবাসরত বিভিন্ন ধর্মের মানুষ কিভাবে নিজেদের ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে কদর, দুর্গাপূজা, জন্মাষ্টমী, সরস্বতী পূজা, কালী পূজা, রথযাত্রা, দোলযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, মধু পূর্ণিমা, কঠিন চীবর দান, মাঘী পূর্ণিমা, বড়দিন, ইস্টার সানডে, জন্মদিন, আকিকা, অন্নপ্রাশন, মেলা, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান ইত্যাদি উপস্থাপন করে উদযাপন করে এবং সে সময় কি কি আয়োজন থাকে তা পর্যবেক্ষণ করতে হবে। নিজেদের বাস্তব অভিজ্ঞতার আলোকে এবং প্রয়োজনে সংশ্লিষ্ট অনুষ্ঠানের ভিডিও দেখে বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে নিতে হবে।
এইসব উৎসবের সময় পোশাকের ধরন, খাবার আয়োজন, গৃহসজ্জা, এলাকা সজ্জার ধরন এবং উপকরণের ব্যবহার, মেলায় বিক্রি করতে আনা পণ্যের নকশা, ধরন, উপকরণের ব্যবহার, সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীদের পরিবেশন করা গান, নাচ, অভিনয় সহ সকল পরিবেশনার এবং মঞ্চসজ্জার ধরন ইত্যাদি বিষয় পর্যবেক্ষণ করে যেসব তথ্য উপাত্ত লিখে নকশা এঁকে রাখতে হবে। মানে আর কি আমরা এখন মানে যে দলগুলো গঠন করবে সে দল দলের যে সহপাঠীরা তারা এরকম বিভিন্ন উৎসব নিয়ে কাজ করবে, যে উৎসবের মধ্যে পালনে কি কি লাগে, কি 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 ধরনের কাজ করে, লাইক নাচ গান, কোথায় কোথায় যায়, কি কি হয়, এ ব্যাপারে তারা একটা উদযাপনের একটা তালিকা বের করবে। যেমন এই যে ঈদুল ফিতরে সবাই নামাজ পড়তে যায়, মসজিদে যায়, একে অপরের সাথে আলিঙ্গন করে, কোলাকুলি করে, তারপর একে অপরের বাসায় দাওয়াত দেয়, সালামি দেয়, বড়দের পা ছোঁয় ইত্যাদি আর কি। আর দুর্গাপূজার মধ্যে এই যে যেমন দুর্গাপূজায় এখানে দশমীর কথা বলা হচ্ছে, দশমীতে যে সবাই ধুনুচি নাচ নাচে, ঢাকি ঢাকি ডাকি বাজায়, ঢাক বাজায়, একটা অন্যরকম আনন্দ। তারপর বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা হচ্ছে এই যে বুদ্ধ দেবকে দেখতে পাচ্ছি বুদ্ধ পূর্ণিমায় এখানে বৌদ্ধরা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, পূজা অর্চনা করে, মন্দিরে গিয়ে পূজা টুজা দিয়ে আসে। এরপর বড়দিন, বড়দিনে হচ্ছে এই যে শিশুরা সবাই ঘুরতে যায়, তাদের মা বাবার সাথে ঘুরতে যায়, কেক বানায় বাসায়, বাড়িতে কেক বানায়, বাড়িতে বিভিন্ন গেস্টদেরকে ইনভাইট করে, খেলাধুলা করে, মজা করে। এটাই হচ্ছে বড়দিন। মানে এরকম আর কি, এগুলাই হচ্ছে মানে ধর্মীয় বিভিন্ন উৎসব, বিভিন্ন ধর্মের বিভিন্ন উৎসব আর কি উদযাপনের প্রণালী। এছাড়া নিজেদের এলাকায় বিভিন্ন জাতীয় দিবস, যেমন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, জাতীয় শিশু দিবস, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস সহ সকল জাতীয় দিবস কিভাবে উদযাপিত হয়, তাতে কি কি আয়োজন এবং পরিবেশনা থাকে তার বর্ণনা লিখে ছবি এঁকে রাখতে হবে। এলাকায় বর্ষবিদায় এবং বর্ষবরণ, বর্ষা উৎসব, নবান্ন উৎসব, পৌষ মেলা, বসন্ত বরণ সহ সকল উৎসব কিভাবে উদযাপিত হয়, তার ধরন, তাতে কি কি আয়োজন এবং পরিবেশনা থাকে তার বিবরণ লিখে ছবি এঁকে রাখতে হবে। এটা হচ্ছে গ্রামের বর্ষবিদায় এবং বর্ষবরণের একটা চিত্র, যেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন নাগরদোলা রয়েছে, মানুষ মানুষ মেলা যায়, এই দিনে মেলা হয় গ্রামে আর কি। এটা গ্রামে বিভিন্ন মেলা হয়, যে চারদিকে কি সুন্দর করে সাজানো হয়েছে, ছেলে মেয়েরা গান শুনতেছে, অনেক আনন্দ করে এই দিনে। আর শহরের বর্ষবিদায়, এটা হচ্ছে শহর আর গ্রামের বর্ষবিদায়ের একটা বৈচিত্র্য, যে শহরে শহরে এখানে দেখতে পাচ্ছি আমরা যে অনেকে মিছিলে যায়, ফেরি করে, আর এখানে সবাই মিষ্টি টিষ্টি বানাচ্ছে, সেগুলো খাচ্ছে। আর এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বর্ষবিদায় এখানে ওরা অন্য কিছু করে, তারা তাদের মতো বর্ষবিদায় আলো মানে বর্ষবিদায় উদযাপন করে। এই পাঠে যেভাবে আমরা কাজের অভিজ্ঞতা পাবো, নিজের এলাকার সংস্কৃতির এইসব বস্তুগত ও অবস্তুগত উপাদানের তথ্য উপাত্তের মধ্য দিয়ে আমরা নিজেদের স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটি গভীর ধারণা পাবো। এবার নিজের অঞ্চলের বাইরে বাকি দুটি বাকি যে দুটি সাংস্কৃতিক ধরন রয়েছে সে সম্পর্কে আমরা বিভিন্ন উৎস যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করার মধ্য দিয়ে সমগ্র দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে আমরা একটি স্বচ্ছ ধারণা পাব। তারপর সংস্কৃতির এসব উপাদানকে কাজে লাগিয়ে আমরা সৃষ্টি করব আমাদের সৃজনশীল শিল্পকর্ম। মানে দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্যে যেভাবে আমরা কাজটা করব। প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যায় সমান আটটি দলে গঠন করব। সমান সংখ্যায় আটটি দল গঠন করব। নিজেরাই দলগুলোর নাম রাখবো। প্রথমে যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি তার বর্তমান তার অবস্থান কি গ্রামে, শহরে বা অথবা পার্বত্য এলাকায়, তা শনাক্ত করে লিপিবদ্ধ করব। মানে আর কি আমরা যারা যেদিকে রয়েছি সেখান থেকেই আমরা এগুলো দেখব, অভিজ্ঞতা করব, বাস্তব জীবনের অভিজ্ঞতা, যেটার মাধ্যমে আমরা দল বানিয়ে এই জিনিসগুলো দেখব। প্রথমে দেখব কি, প্রথমে আমরা দল গঠন করব, দলের নাম রাখবো, দেন আমরা এটা কোথায় আছি, আমরা যে গ্রামে আছি না শহরে আছি। যারা গ্রামে আছি তারা গ্রামটাকে পর্যবেক্ষণ করবে, আর যারা শহরে আছে তারা শহর, এবং যারা পার্বত্য এলাকা রয়েছে তারা পার্বত্য এলাকাকে পর্যবেক্ষণ করবে। এবার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করব এবং একটা এলাকা একটি তালিকা তৈরি করব। নিজের অঞ্চলটি যদি গ্রামে হয় তবে তার সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি যেমন শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ধরন সম্পর্কে বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে জানব এবং তথ্য উপাত্ত সংগ্রহ করব। তারপর নিজের অঞ্চলটি যদি শহরে অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী সংবলিত এলাকায় হয় তবে উপরের নির্দেশনার মতো নিজের এলাকাটি সম্পর্কে তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করব। মানে আর কি যে মোবাইল ভিডিও দেখে আমরা যেভাবে দেখি আর কি, ছবি দেখে নেটে সার্চ করে। তারপর ইত্যাদি নিজের নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সংস্কৃতির উপাদানগুলো তুলনামূলক ছক তৈরি করব।
এই যে যেমন এখানে একটা ডেমো দিয়ে দিচ্ছে তোমাদের সবাইকে যে গ্রাম সংস্কৃতি, নগর সংস্কৃতি আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, মানে কিভাবে তোমরা কি ছকটা তৈরি করবে সেটার একটা ডেমো এখানে দেওয়া আছে। যেমন এখানে গ্রাম সংস্কৃতির মধ্যে কি কি দিয়ে দিচ্ছে, যে নির্ধারিত গ্রামের ঘরবাড়ির ধরন কেমন, মানে এটা তোমাদের আর কি ক্লু দিয়ে দিচ্ছে, তোমরা এগুলো আর কি বের করবে, মানে কোনটা কেমন। নির্ধারিত গ্রামের মানুষের খাবার এবং পোশাকের ধরন কেমন হয়, তারপর নির্ধারিত গ্রামের মানুষের ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান পালনের ধরন কেমন হয়, তারপর নির্ধারিত গ্রামের মানুষের করা চারুকারুকলা, নাচ গান সহ স্থানীয় শিল্পকলার ধরন ও আয়োজিত অনুষ্ঠান বা পরিবেশনার ধরন কেমন, নির্ধারিত গ্রামে আয়োজিত বর্ষবিদায় এবং বর্ষবরণ আয়োজন আয়োজনের ধরন কেমন, নির্ধারিত গ্রামের উল্লেখযোগ্য মেলা উৎসব মেলা বা উৎসবের বিবরণ, নির্ধারিত গ্রামের জাতীয় দিবসগুলো আয়োজনের ধরন কেমন। এরপর হচ্ছে নগর সংস্কৃতি। নগর সংস্কৃতির মধ্যে যা যা বলে দিছে, নগর সংস্কৃতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি তো ঠিক এরকমই বলা দেওয়া আছে যে ঘরবাড়ির ধরন, তারপর নির্ধারিত মানুষের পোশাক ও খাবারের ধরন, তারপর ধর্মীয় বিশ্বাস আচার আচরণের আচার অনুষ্ঠান পালনের ধরন। এরপর হচ্ছে নির্ধারিত শহরের মানুষের ধর্মীয় বিশ্বাস আচার আচরণ পালনের ধরন, তারপর চারুকলা কারুকলা নাচ গান স্থানীয় শিল্পকলার ধরন, আয়োজিত বর্ষবিদায় বর্ষবরণের আয়োজনের ধরন, তারপর মেলা উৎসবের বিবরণ, তারপর জাতীয় দিবসগুলো পালনের আয়োজনের ধরন, মানে এগুলাই আর কি। আমরা এগুলা শহর, গ্রাম বা ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি, মানে যে যে সংস্কৃতি দেখ সংস্কৃতিতে আছো আর কি, যারা যেখানে আছো সেখান থেকে তারা এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবে। তারপর উপরের নমুনা ছকের মতো করে আমরা আমাদের প্রয়োজনীয় সকল তথ্য উপাত্ত সংগ্রহ করার কাজটি সম্পন্ন করব। এবার দলের প্রত্যেক সদস্যের তৈরি করা সবগুলোর তথ্য উপাত্তগুলো পরস্পরের সঙ্গে মিলাবো। সবার তথ্যগুলো থেকে প্রয়োজনীয় তথ্য উপাত্তগুলো নিয়ে দলের প্রদর্শনী এবং পরিবেশনার একটা থিম বা বিষয় ঠিক করব। বিষয়টি তুলে ধরার লক্ষ্যে প্রতিটি দলের কোন সদস্য কি প্রদর্শন বা পরিবেশন করবে তার তার তথ্য লিখে একটি পোস্টার তৈরি করব। পোস্টারটি নিজের নিজের বিষয়ের সঙ্গে মিল রেখে অলঙ্কার করব, অলঙ্করণ করব অলঙ্করণ করব এবং শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করব। দলের সদস্যদের মধ্য থেকে আগ্রহী সদস্যরা প্রদর্শনী বা পরিবেশনায় অংশগ্রহণ করব। আগেই প্রত্যেক সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নেব কোন সদস্য কি পরিবেশন বা প্রদর্শন করব।
দলের মধ্যে যারা পরিবেশন বা প্রদর্শন করবে না তারা আয়োজক সংগঠনের ভূমিকা পালন করবে, দলের সমগ্র আয়োজনটির ব্যবস্থাপনা দায়িত্ব পালন করব। তারপর এবার দলের প্রদর্শনী বা পরিবেশনায় অংশগ্রহণকারী সদস্যদের নিজের দলীয় নিজের তৈরি দলীয় বিষয়ের সঙ্গে মিলিয়ে ইচ্ছে মতো ইচ্ছে মতো মাধ্যমে ছবি এঁকে নকশা তৈরি নকশা করে ক্যালিগ্রাফি করে ক্যালিগ্রাফি করে কিছু কোনো কিছু গড়ে বা বুনে। ক্যালিগ্রাফি মানে তো বুঝোই তোমরা, ওই যে মোটা কালিগুলো, যে বড় বড় মোটা কালিগুলো, ওগুলো দিয়ে ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনে। তারপর গান গেয়ে নাচ করে অভিনয় বা আবৃত্তির সৃজনশীল উপস্থাপন করব। তারপর প্রতিটি দলের প্রতিটি দলের পরিবেশনার পরে নির্দিষ্ট উপস্থাপনার ও প্রদর্শনীর বিষয়ে বাকি দলের সদস্যরা তাদের গঠনমূলক মতামত জানাবে। এভাবে আমরা নিজের অঞ্চলের সংস্কৃতি সম্পর্কে গভীরভাবে জানব এবং তার আঞ্চলিক বৈশিষ্ট্যগুলো রক্ষার চেষ্টা করব। গ্রাম, শহর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি আমরা আমাদের বাংলাদেশের সাংস্কৃতিক যেমন বৈচিত্র্যপূর্ণ করেছে, তার সঙ্গে তার সঙ্গে তৈরি করেছে জাতীয় সাংস্কৃতিক ঐক্য। এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, এখন আমরা জানবো এই পাঠে আমরা যে অভিজ্ঞতাগুলো পাবো সেই ব্যাপারে। এবার আমরা ছবি আঁকার একটি নিয়ম নীতি সম্পর্কে জানবো। ছবি আঁকার ভাষায় যাকে বলা হয় ঐক্য, মানে ইউনিটি। অ্যাকচুয়ালি মানে ঐক্য ব্যাপারটা হচ্ছে মানে কি, আমরা সবাই একসাথে মানে যে কাজটা করবো আর কি, মানে যদি কোনো একটা কাজ একসাথে করি ওইটাকে বলে ঐক্য বা একতা, ঠিক আছে? একটা কথা শুনছি না আমরা প্রবাদ বাক্য যে ইউনিটি স্ট্রেংথ, মানে একতাই বল, এটা আর কি সেরকমই। তো ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনকে ছবি আঁকার ভাষায় ঐক্য বলে। ছবির উপাদানগুলো হলো রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলো ছায়া, বুনট। মানে আর কি এখানে আমরা এই যে রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলো ছায়া, বুনট, এই এই জিনিসগুলোকে আমরা একসাথে করে যে ডিজাইনগুলো বানাবো, সে যে ছবিগুলো বানাবো, এটা সেই ব্যাপারে আলোচনা করছি করবো এখন আমরা। যে ছবি আঁকার নিয়ম নীতি অনুসরণ করে এক বা একাধিক উপাদানকে যথাযথভাবে ব্যবহারের মধ্য দিয়ে ছবিতে ঐক্য ফুটিয়ে তোলা হয়। যে যেমন প্রাকৃতিক আকৃতিতে ঐক্য, এই যে বিভিন্ন প্রাকৃতিক আকৃতি, যে যেমন বিভিন্ন ফুল থেকে আমরা কালার নিয়ে যে ছাপ তৈরি করেছি আর কি, বিভিন্ন ফুলের জ্যামিতিক আকৃতি দিয়ে ঐক্য। এখানে যেমন আমরা ফুল তৈরি করেছি, এখানে আর কি বিভিন্ন জ্যামিতির মাধ্যমে জ্যামিতিক নকশা বানিয়েছি, ঠিক এটাই। এবার সঙ্গীতে এখন আমরা জানবো হচ্ছে সঙ্গীতের স্বরের ঐক্য।
সঙ্গীতের স্বরের ঐক্য তৈরির জন্য সাতটি শুদ্ধ স্বর এর সঙ্গে আরও চারটি কোমল স্বর এও কড়ি একটি কড়ি স্বর রয়েছে। কড়ি স্বরকে আমরা সাধারণত গানের ভাষায় তীব্র স্বর বলে। তো দুটি পদ্ধতিতে স্বরলিপি লেখা হয়, যেমন ভাতখণ্ডে ও আকার মাত্রিক। আকার মাত্রিক পদ্ধতিতে ষাটটি শুদ্ধ স্বর লেখা হয়। এভাবে সারে গামা পাধানি, এগুলো হচ্ছে সব শুদ্ধ স্বর, ঠিক আছে? তো রে গা ধা নি এই চারটি স্বরের আবার কোমল স্বর রয়েছে। তো কোমল স্বরগুলো লেখার নিয়ম হচ্ছে র কে লেখা হয় যে রি হিসেবে, তারপর গ কে লেখা হয় যে উমগ হিসেবে, আর ধকে লেখা হয় দ হিসেবে, আর নকে লেখা হয় মধ্যাহ্ন এর মতো করে। এগুলো আর কি কোমল বোঝায়। এই চারটা হচ্ছে কোমল, এই শুদ্ধ স্বরের মধ্যে চারটা কোমল, কোমল স্বর। আর একটা হচ্ছে এই যে মা, এটা হচ্ছে মানে ম স্বরের করি স্বর লেখা হয় ক্ষীয় দিয়ে, ঠিক আছে? এগুলা কিন্তু সারেগামা, যেগুলো আমরা করি না যে সারেগামা পাধানি, তো সারেগামা পাধানি এই যে এইগুলা হচ্ছে সারেগামা পাধানি, এগুলো হচ্ছে শুদ্ধ। আর এগুলোর মধ্যে যে রেগা ধানির বদলে রয়েছে চারটা কোমল, এই যে এই চারটা কোমল। আর মা হচ্ছে এই যে এটা হচ্ছে করিমা। তো ভাতখণ্ড পদ্ধতি সম্পর্কে আমরা পরবর্তীতে জানব। শুদ্ধ ও কোমল করিস্বরের ঐক্যের মধ্য দিয়ে তৈরি হয় সুর। তাই সঙ্গীত সাধনার জন্য শুদ্ধ স্বরের পাশাপাশি কোমল ও করি স্বরের আরোহণ অবরোহণ চর্চা করা দরকার। এবার আমার গয়ের কোমল স্বর, যাকে সঙ্গীতের ভাষায় লেখা হয় উমগ, তার সারগাম চর্চা করব। যেখানে গা দিয়ে আর কি আমরা ব্যবহারে সারগাম চর্চা করব। যাদের বাসায় হারমোনিয়াম আছে তারা এটা করলে বেশি সুবিধা হয়। যেমন এখানে আরোহণ, আরোহণটাকে আমরা আরোহী বলি, আরোহী বলি চলিত ভাষায়। আর অবরোহণ, অবরোহণ হচ্ছে অবরোহী। তো যেখানে যেমন দিয়ে রাখছে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা আমরা যদি বাসায় কয়েকবার হারমোনিয়াম দিয়ে বা খালি গলায় প্র্যাকটিস করি, দেন এটা সুন্দর একটা সারগাম চর্চা হয়ে যাবে। তো শিল্পকলার প্রতিটি শাখায় যেমন বৈচিত্র্য আছে, তার পাশাপাশি আছে ঐক্য। যেমন একটা একটা ছাড়া হবে না, যেমন সারে গামা পাধানি, এগুলো একটা একটা ছাড়া মানে অসম্পূর্ণ, যেটাকে আমরা বলি আর কি। তো এগুলো আমাদের প্রত্যেকটারই দরকার হয়। তো তেমন তেমনইভাবে নানা ধরনের সাংস্কৃতিক বৈচিত্র্য আমাদের দেশের সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ। আমরা নিজের সংস্কৃতি সম্পর্কে ভালোভাবে জানবো এবং সেটিকে ভালোবাসার পাশাপাশি অন্যের সংস্কৃতিকে সম্মান জানাবো। এই অধ্যায়ে আমরা যা করব, আমাদের চারপাশে বসবাস করা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং সংস্কৃতি নিয়ে ইচ্ছামতো মাধ্যমে ইচ্ছামতো মাধ্যমে ছবি এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে এবং নতুন কিছু কোনো কিছু গড়ে বা বুনন করে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করব। তবে সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন ও ধর্মীয় সম্প্রীতিকে তুলে ধরে বিভিন্ন উৎসবের ছবি ইচ্ছে মতো এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনন করে অথবা গান, নাচ, অভিনয়, আবৃত্তি ইত্যাদি শাখার মধ্য থেকে যে কোনো একটি শাখায় অংশগ্রহণের মাধ্যমে দলের থিমকে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি, শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক আয়োজনের রূপকে ইচ্ছে মতো তুলে ইচ্ছে মতো এঁকে, নকশা করে, ক্যালিগ্রাফি করে, কোনো কিছু গড়ে বা বুনে বা অথবা গান, নাচ, অভিনয়, আবৃত্তি ইত্যাদি শাখার মাধ্যমে অংশগ্রহণের মাধ্যমে দলের থিমকে তুলে ধরবো। মানে আর কি এখানে বিভিন্ন শাখা আছে, মানে এই সংস্কৃতিগুলোকে আমরা নয় মানে ইচ্ছা মতো এঁকে বা ড্রয়িং করে বা ক্যালিগ্রাফি করে অথবা কোনো কিছু বুনন করে অথবা আমরা গান, নাচ, অভিনয়, আবৃত্তি এগুলোর মাধ্যমে আমরা আমাদের যে দল হবে দলের যে থিমটা তুলে ধরবো, দলের থিমটা। তো থিম অনুযায়ী দলের প্রদর্শনী এবং পরিবেশনার সকল আয়োজন সুষ্ঠুভাবে ও পরিকল্পনা অনুসারে করব। তো ঐক্যের বিষয়বস্তু ভালোভাবে বুঝে পাঠ্য বইয়ে দেওয়া উদাহরণ দেখে অনুশীলন করব। পাঠ্য বইয়ে দেওয়া এই যে গা মানে উমগ স্বরের ব্যবহারে সারগাম অনুশীলন করব। তো আজকের ভিডিও এতটুকুই। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে।